নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। জেএস ব্লগে সবাইকে স্বাগত। আজকে শনিবার, একটা নতুন দিন। আজকে নটা পনেরো থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। সকাল থেকেই সমস্ত কাজে ব্যস্ত ছিলাম, সব কাজকর্ম সব হয়ে গেছে। এইবার একটু দোকানের উদ্দেশ্যে যাব, জিনিসপত্রগুলো গোছাবো, সেই জন্য এখন স্নান করে পুজো দিয়ে কাজকর্ম সেরে বেরিয়ে পড়ছি। সকালের যা বাসি কাজ সমস্ত সব হয়ে গেছে, বিছানা গোছানো, ঘর বাড়ি মোছা, সব কিছু টিপটপ হয়ে গেছে। এখানে ঠাকুরের পুজো দেওয়াও আমার হয়ে গেছে। আর উপরে একটা ছোট্ট ঘন্টা বেঁধেছি, ঘন্টাটা দিয়ে বাজাই। এই যে এখানে আলতা সিঁদুরের বস্তা আছে, এটা এখনো দোকানে নিয়ে যাওয়া হয়নি, এটাকে নিয়ে গিয়ে এখন গোছাবো। সোফা টোফা সব গোছানো কমপ্লিট, পরিষ্কার করে সব গোছানো হয়ে গেছে। ঘর বাড়ি মোছাও কমপ্লিট, জলের বোতল ভর্তি করা হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছাও সকালবেলা মুছে নিয়েছি। আর এই যে বৃষ্টির কারণে এখানে দড়ি খাটিয়ে সব জামা কাপড়গুলো শুকানো হচ্ছে। এই বিছানাটাও পরিষ্কার টিপটপ করে রাখা আছে, সব গুছানো গাছানো কমপ্লিট। আর এখানে জামা প্যান্ট সব আছে। এই যে এখন আমার একটা গাছেই একটু ফুল ফুটেছে, একটু দেখাই। এই যে এই গাছটাইতে ফুল ফুটেছে। আর বেল ফুল গাছটা দেখুন, কেন জানি না শুধু পাতা গজিয়েই যাচ্ছে, কিন্তু কুঁড়িও আসছে না, ফুল হচ্ছে না, কেন জানি না। আপনাদের কারোর যদি জানা থাকে একটু বলবেন কি করলে গাছটাতে আমার ফুল আসবে। আর এখানে দেখুন বাটিতে করে ঠাকুরকে দিয়েছি, কেননা বাটা ছোট বাটা ছিল, কাগে সেটা মুখে করে ফেলে দিয়েছি। আর এই যে দেখুন এখানে ছোট ছোট গাছ বসিয়েছি, সেই গাছে কি সুন্দর সব ফুল ফুটেছে, দেখতে কি ভালো লাগছে, কালারগুলো খুব সুন্দর। আর এই কোণে সাদা ফুলটা ফুটেই যাচ্ছে।
তাহলে চলুন এবার দোকানটাকে দেখাবো আপনাদের। দেখুন তো এইবার গোছানো কেমন হলো। এখানে সমস্ত সব কৌটো কাটা, জগ, হরিতকি, এখনো ঠিকভাবে পজিশন বুঝে উঠতে পারছি না, পজিশন এখনো ঠিকভাবে বুঝে উঠতে পারছি না। হ্যাঁ, যাই হোক, এখন যতটা পারি সব করেছি। এগুলোতে কন্টেনার রাখা আছে, ওপরে কুলো, হ্যাঁ, এগুলো আরো থালা নিয়ে আসবে, এই ফাঁকা জায়গাগুলোয় থালা নিয়ে রাখবে। আর এইটায় আলতা সিঁদুর সাজাবো, আলতা সিঁদুরটা নিয়ে আসবো। আর এই হচ্ছে পিতলের জিনিসপত্র সমস্ত সব। এখানটা একটু জন্মদিনের আইটেম। এখানে দেখুন একটু ছোট্ট ছোট্ট গোপাল, সেদিন এই পিতলের দোকান থেকে কিনেছিলাম। এদিকে আছে গণেশ, হুম, এইসবগুলো রাখা আছে। আমার তো মনে হচ্ছে গণেশটা এই জায়গার দিকে রাখতে হবে। হুম, গণেশটা এখানেই থাক। এখানে ছোট ছোট গোপাল আছে, এগুলো ঢাকা প্রদীপ, এদিকে ফিনাইল টিনাইল গুলো, মালাগুলো এখানটায় রাখা আছে। এখানে এবার বড় বড় চাঁদ মেলার এই যে ঠাকুর ঘরটা সেদিন অর্ডার দিয়ে বানিয়েছি, কেমন হয়েছে বলবেন, ঠাকুর ঘরটা কেমন হয়েছে। আর এখানে দেখুন সব পিতলের জিনিসপত্র, ত্রিশূল গোছানো আছে। এখানটায় সব স্টিলের জিনিসপত্র সব গোছানো। এখনো অনেক কিছু বাকি আছে, এখনো অনেক কিছু বাকি আছে গোছানো।
লক্ষ্মী ভান্ডার করেছিস? বলছে হ্যাঁ। বলে লক্ষ্মী ভান্ডারের মানে কি? বলে কি?
আর এখানে দেখুন এইসব বাগানগুলোতে আবার লাইট লাগানো হচ্ছে।
ভাই খুব দেখে, ওটা খুব দেখে।
নিচে তীরকাঠি, আর একটু ওই ব্লিচিং পাউডার, এগুলো লাল আসন, এটা অশ্বগন্ধা, এখানে গরু মার্কার রং, পেছনে আছে হবন, এই সমস্ত। এইবারে পেছনে তো আছেই। এভাবে দোকানটা সাজিয়েছি, আপনারা একটু কমেন্টসে জানাবেন কীরকম হয়েছে সব সাজানো। এই যে আমার কর্তা এখন যাবে শ্যামবাজারে থালা গ্লাস বাটি নিয়ে আসতে, সোলার সোলার কাগজের থালা গ্লাস বাটি। এই যে এই জায়গাটা ফাঁকা, ওই জায়গাটার উপরে দেখুন ওই কাগজের কাপ টাপ থাকে, ফাঁকা হয়ে গেছে, ওইগুলো সব নিয়ে আসতে যাবে। যতই মাল কিনছি ততই যেন মনে হচ্ছে ভরাট হচ্ছে না, আবার ফাঁকা হয়ে যাচ্ছে। হুম, আপনারা একটু কমেন্টসে জানাবেন কেমন হলো আমার এই দোকানটা সাজানো। অনেক কষ্ট করে দোকানটাকে তিল তিল করে গড়ে তুলছি, অনেক স্বপ্ন নিয়েও গড়ে তুলছি যে দোকানটা যেন ভালোভাবে চলে আমার। বিশেষ করে আমার তো মানে খুব স্বপ্ন যে আমি দোকানটাকে যেন ভালোভাবে চালাতে পারি। কে সাতাশে আগস্ট আমার এই ভাগনার জন্মদিন, তো ওর পরীক্ষা ছিল, ওই জন্য বাড়িতে আর অনুষ্ঠান করতে পারিনি। সেই জন্য আমরা সবাই মিলে যাচ্ছি কাঁকুরগাছি পেটুগ্রামে। এই যে ননদ এসে গেছে আর জামাই গাড়িতে বসে আছে। এইবার আমরা সবাই বেরাবো। ওর এখনো জামা প্যান্ট পরা হয়নি, খুঁজে বেড়াচ্ছে জামা প্যান্ট। এই যে মেয়েরও হয়ে গেছে ড্রেস, ছেলেও পরে নিয়েছে। আর একটু ধর, আমার আমারও হয়ে গেছে, সব একসঙ্গে এবার বেরোবো। চলো আমরা সব নেমে গেছি।
কাল তো আরো তো অসুবিধা হলো, কাল তো এয়ারপোর্টে যশোর রোডে মেট্রো চালু করে দিল।
হ্যাঁ, কালকে তো জাম ছিল না।
একটা
এই যে আমরা সবাই চলে এসেছি কাঁকুরগাছির পেটুগ্রাম রেস্টুরেন্টে, যে সবাই মিলে এখন ভেতরে ঢুকছি। আর তারপর এখানে এসে যখন খাবারের অর্ডার দিলাম, এত দেরিতে সব খাবারগুলো দিয়েছিল, তো আমাদের তো মানে সবার পেটে পুরো মানে খিদেতে ছুঁচোয় দম দিচ্ছে, এত পরিমাণে খিদে পেয়ে গেছে। সেই চারটের সময় মানে স্টার্টারটা এসেছিলো। অবশ্য আমরা বেলার দিকেই এসেছিলাম, আমরা এসে পৌঁছেছিলাম প্রায় তিনটে। তো তারপর চারটের সময় স্টার্টারটা আসলো, তারপর মেন কোর্সটা এসেছিলো। তো মানে খেতে খেতে আমাদের পাঁচটা বেজে গেছিলো। তারপর আমরা বাড়ি আসলাম প্রায় ছটা।
এটা হচ্ছে রান্নাঘর।
পরে বাবার এখান থেকে খাবারগুলো বেরোচ্ছে।
একটা স্ট্যাচুটা আছে, এই যে ওই যে ওই একটা বুদ্ধদেবের মূর্তি আছে ওইখানে।
হুম,
এই তোরা কে কি খাবি বল? নাকি ওদের যে ইলিশ থালি, আমরা সব ইলিশ থালি খাবো।
অবশেষে স্টার্টারটা আসলো,
কাঁটা দিয়ে খেতে পারি না, হাত দিয়ে খাই ভাই।
এখন খাওয়া শুরু করে দিই। সব কেমন হয়েছে? ভালো খেতে? কেমন কিরে বার্থডে বয়, তুই আগে খা,
খাইনি। বার্থডে বাড়ি আগে সবাই খেয়ে নিয়েছে।
খা তুই আগে খা, ফটোশুট পরে করবি, আগে খা। কেমন খেতে রূপা? ভালো? পেঁয়াজ খাস না আগে।
কেন কি হবে?
কেমন খেতে? আচ্ছা, আর জিনিসটা তো কত বড় বাবা গো। হুম, কেমন? আর এই এই কাবাবটা দিয়েছে, আমার আর ননদের খুব অসুবিধা হচ্ছে খেতে গিয়ে, লিপস্টিক মুছে যাচ্ছে, কি অসুবিধা। আমার মেয়ের তো সে প্রথম চান্সেই সব মুছে গেছে, ওর তো একটু জুস খেতে গেলেই সব মুছে যায়। আর এইটা কিরে কেমন লাগছে?
হুম, ভালো।
ভালো? আনন্দ হচ্ছে?
হুম,
হ্যাঁ, এবারে আর বাড়িতে অনুষ্ঠান হলো না।
হ্যাঁ।
দেখ সবাই মিলেই এক জায়গায় খাওয়া। চাটনিটাও ভালো হয়েছে, এটা দই আর পুদিনা পাতা দিয়ে করেছে, টক দই আর পুদিনা পাতা আছে। হুম, তাই তুমি বুঝতে পারো নি পুদিনা পাতা হয়েছে। আবার এইবার স্টার্টার তো হলো, এবার মেন কোর্সটা কত দেরিতে আসে দেখা যাক।
হয়ে যাবে তো, রেডি হয়ে গেছে। আর মুছে কি হবে বলতো,
নে নে টান দে।
আমি আর খাবো না, ভালো লাগছে।
দারুণ দারুণ
রিফ্রেশমেন্ট হয়ে যাবে।
ভালো খেতে।
ও তো আবার ভিডিও
ভিডিও করে
ভিডিও করছে। এই এগুলো দুটো দেখেছিল, একটা দিয়েছে বাবু।
কি কি কি
এই গোলাপ জামুন দুটো করে কম।
কমিয়ে দিচ্ছে রে, পয়সা কম হয়ে গেছে।
থালি এসে গেছে, মেন কোর্স।
এই আমাদের ব্লগার আছে, হয় না সেটা ছবিটা তুলে আমাকে পাঠাস তো।
থালিতে আছে ভাত, মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, তারপর এদিকে আলু আলু ভাজা, ডাল, পোস্ত, কচু শাক, তারপরে এদিকে আছে ইলিশের তেল ঝাল, সর্ষে বাটা ইলিশ, না ভাপা, এটা ইলিশ ভাপা।
কচুর শাক দিয়ে বোরকা ওটা এই চাটনি পাপড় লেখা নেই কিন্তু।
এদিকে পটল ভাজা, চাটনি, এটা পায়েস, আর এটা মিষ্টি।
চাটনি পাপড় নেই।
আমাদের নলেন গুড়ের পায়েস, আবার চুরি চাটনি না, আমাদের কি চুরি চাটনি
ওটা আবার আলাদা।
খুব সুন্দর করে দিয়েছে, কাঁসার থালা, কাঁসার বাটি, খুব সুন্দর সবে।
হয়েছে হয়েছে।
এটা থালি সিস্টেম।
হ্যাঁ বলবো, হ্যাঁ, কিন্তু ওই মেনু কার্ডে চাটনি পাপড় লেখা নেই।
কি গো মেয়েরা খাচ্ছে পোলাও। পোলাও আর কি আছে রে? পোলাও থালি, এতে আছে এটা কি? ও মাটন আছে, বেগুন ভাজা, মাটন বেগুন ভাজা, চাটনি, পায়েস আর মিষ্টি পোলাও থালিতে আছে।
যা ভারী থালা।
বার্থডে বয়ও খাচ্ছে তাই।
মটন আছে, পোলাও আছে, বেগুন ভাজা আছে, মিষ্টি আছে, পায়েস, চাটনি।
হ্যাঁ হ্যাঁ, কি কি আছে?
এটা আছে মাটন আছে, বাসন্তী পোলাও আছে, বেগুন ভাজা আছে, হট গোলাপ জামুন আছে, পায়েস আছে, চাটনি আছে।
আচ্ছা, শুধু পাঁপড়টা নেই।
হ্যাঁ
আচ্ছা, এদিকে ননদেরও এসে গেছে।
একই থালি, একই
আমাদের আমাদের চারজন, পাঁচজনের হচ্ছে ইলিশ থালি, আর ওদের বাচ্চা তিনটে। হ্যাঁ, এই পোলাও থালি বাকি ছিল, এসে গেছে। ওদের তিনজনের পোলাও থালি।
ঠিক আছে, এবার এ এ
আরও আমাদের ড্রাইভার দাদার এখনো আসেনি, ইলিশ থালিটা এখনো দেয়নি।
হাতটা সরা না, এরকম করে
নাও সব খেতে শুরু করো।
দাঁড়াও মা, কি করছো?
ও মটন কষা, সাথে আছে মটন কষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দিয়ে নিয়ে নেবো।
ঠিক আছে, একটু একটু ক্যামেরাটা সরো।
ওই প্লেটে ওই সাথে এদিকে পেঁয়াজ, লেবু, লঙ্কা, এটা তো বলা হয়নি।
কোথায় দিয়েছে?
এই যে
ও
কার বাটি কোনটা, নুন দেয়নি, নুন।
আচ্ছা, আসুক। নুন নেই না? আরে একটু নুন দিয়ে যান না। পেট ভরেছে তো?
ওরে বেশি হয়ে গেছে।
দেখ তোমাকে সবাই মেয়ে ছেলে সব বলে ব্লগার।
হুম, ভালো করে ছাঁটো।
অবশেষে এইটা
ওটার রসগোল্লা চেপে না, ওটা গোলাপ জামুন আর রসগোল্লা না।
দেখুন এত খাবার দিয়েছিল, সব শেষ,
তো শেষ হবে না পয়সার জিনিস।
সব খেয়ে ইনি এখন বসে আছেন। এবারে মৌরিটা খাবো, শেষ। মৌরি খেয়ে মৌরির প্লেটটা দিয়ে দিক, আবার বাড়ি চলে যাব। মৌরি নিয়ে আসছে আমার কর্তা, এবার মৌরি খাবো।
হচ্ছে শান্তি, চল।
উল্টোডাঙার অবস্থা দেখুন, উল্টোডাঙা দেখুন, বৃষ্টির দিনেও কি অবস্থা, চারিদিকে এত লোকজন, আনাগোনা, বাবারে বাবা। গাড়ি বুক করছি, গাড়ি ক্যান্সেল হয়ে গেছে। হুম, দেখুন লোক দেখুন কিভাবে যাতায়াত করছে,
আরে বুক করে দিয়েছি তো,
পাগল করো না।
হয়ে গেছে, দাঁড়া
পাঁচ মিনিট লাগবে, একটু দাঁড়াই।
অটো পাটা দেখ।
আমার একটা ওই আগে বেরিয়ে গেছে মনে হয়।
সব আমরা বাড়ি চলে এসেছি। এই যে ঘরে এসে সব শুয়ে পড়েছি, এত কষ্ট হয়ে গেছে। আর
এত কষ্ট করেছে।
আমাকে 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 মুখের অবস্থা খুব খারাপ, এটা একটু দেখানো যাবে না।
খেয়ে কারো যে কষ্ট হয় এটাই বোঝা যাচ্ছে।
এই যে একটা কেক আনা হয়েছে, এখন এই কেকটা আমার ভাগনা কাটবে। ওয়ান পাওয়া যায়নি, শুধু সিক্সটা পাওয়া গেছে। ওয়ান সিক্স হবে না ওয়ান সেভেন হবে?
ওয়ান সিক্স
আচ্ছা ওয়ান সিক্স।
নাকি ওয়ান সেভেন সিক্স। ষোলো বছরে পড়বি। এই বাবু কি রে বল।
সিক্সটি ওয়ান আবার করে দিয়ে
না না ষোলো বছরে পড়লি না সতেরো বছরে পড়লি?
ষোলো বছর।
পড়ে গেল তোমার জোগাড়, পড়ে গেল।
I মোমবাতি পড়ে গেছে।
আচ্ছা এখন ষোলো না সতেরো এই নিয়ে এখন
তুই কেন এটাকে ইয়ে করছিস কেন?
আমি তো কিছুই করিনি।
যুদ্ধ চলছে।
ওই তো বুঝে দিয়েছি।
ষোলোই ষোলোই হবে, কিন্তু একে দেখলে মনে হয় কি ষোলো,
হ্যাঁ
ও একুশ বছরের।
এ তো বাইশ বছরের ছেলে মনে হচ্ছে, কলেজ পড়ুয়া। চলো,
যা যা
happy birthday to you, happy
রুক যা থোড়া, রুক যা।
phone phone চলবে,
birthday to
গান চলবে না।
phone চলবে।
you, happy
আরে গানটা চালা না। Happy
এই হ্যাপি বার্থডে গান চালা।
birthday to dear Rupam, happy
সে কোথায় গেল?
happy birthday.
birthday to you,
দাঁড়াও দাঁড়াও গাইস, একটু রুক যাও।
এই গানটা লাগা না।
happy birthday to you,
happy
birthday to you,
দাঁড়িয়ে
happy birthday.
birthday to
আরে ফু দে আগে।
birthday to you,
Happy birthday.
birthday to you, birthday, happy birthday.
দাঁড়া, এবার তুমি খাও, তুমি খাও।
আমার জন্মদিন না ভাই, আমি লাগাবো, দাঁড়া।
দাদাকে গালে একটু দে, দাদার গালে দে।
আহারে, ও আর পায়নি, এবার তুলে নিয়ে গালে দাও।
এইটুখানি কেক, তার মধ্যে সব
এই নে নে নে,
ঠিক আছে, আর একটু নিয়ে ওর মুখে দাও,
না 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 না, কাটো কাটো কাটো
তোকে দিচ্ছি আমি, এইটা আছে,
ওর গালে দিয়ে খাওয়াও।
খুব ভালো লাগছে।
নাও বৌদি কাটো।
ও দাঁড়া দাঁড়া দাঁড়া
এই কাটো না।
না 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 না, আমি যাবো, ডাক্তার হয়ে যাবো।
দাঁড়া, আরে আরে ক্যামেরাম্যানকে ধাক্কা মারছে।
না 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 না, ও দিলে আমি দিলে আমার
হ্যাঁ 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 হ্যাঁ।
না।
না না না, জুতো যাবো না। এই লিফটে যাবে, তোমার জুতো খুলে না বেরিয়ে যায়।
আচ্ছা, সবই চলে যাচ্ছে।
টাটা।
কটা এখন? রাত আটটা বাজেনি, সাড়ে সাতটা বাজে এখন।
সাড়ে সাতটা।
সবাই ননদরা তো চলে গেল আটটার সময়। তারপর তখন আমি দোকানে চলে গেলাম। দোকানে গিয়ে দোকানের সব জিনিসপত্রগুলো গোছাচ্ছিলাম। গোছানো কমপ্লিট হয়ে গেছে, এখন নটা বাজে। আমি উপরে চলে আসলাম, আমরা দুজনেই চলে এসেছি। এইবার দেখি রাত্রেবেলা আজকের কি খাই। হোটেলে যা খেয়েছি আজকে আর রাতে কিছু খেতে হবে বলে মনে হচ্ছে না। তবুও হাতের কাছে একটু মুড়ি আর ঝুড়ি ভাজা রেখেছি, যদি খিদে পায় নটা দশটা এগারোটার দিকে তখন খেয়ে নেব, বা বাচ্চা দুটোকেও দেবো, আমরা না খাই না খাবো, বাচ্চা দুটোকে দেবো। তো তারপর এইভাবেই রাতটা মানে মোটামুটি কাটিয়ে দেব। তাহলে এখানেই আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা দেখে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন আমার ভিডিওতে প্লিজ সাবস্ক্রাইব করবেন।